শেরপুরের কনি মেয়ার জন্য এই চক মানুষের জন্য ভিক্ষা করতেছে আমার টিম রাইট পুরো বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটাররা ভাই আমি আর এই ছেলে স্টিক দিয়ে মারতে চায় এটা কি চরসব বিল্লালকে মারা না মানবতাকে মারা তারা পূর্ব পরিকল্পিত আমরা গেছিলাম কনিমিয়াকে নিয়ে সমাধান করবো মারামারি করার জন্য না একজন কিডনি কে নিয়ে গেছিলাম যে কেন আমাদের রেখে চলে যাবে ও আসতেছে না কনিমিয়ার বাড়িতে আমরা দুই দিন ধরে আসি আটচল্লিশ ঘন্টা যাবৎ আসি ও কেন আসতেছে না ফোন দিতে ধরে না রাইট রাইট এখন আমার কথা একদম ক্লিয়ার এটা আমি জানি না শেরপুর বাসী এটা দেখবে এটা আমি দেখবো না শেরপুরের মাটিতে ব্যবসা করবে শেরপুরের মানুষের পাশে তার হ্যাডাম নাই দশ লাখ টাকা দেওয়ার তার হ্যাডাম হয় না দশ টাকা দেওয়ার অথচ থ্রস বিল দিবে ওটা তার লাগা যায় কেন তোমার কাছে পয়সা নাই দাও স্টিক ধরতে পারে পাঁচ লাখ টাকা দিতে পারো না ঠিক আমি জানি না আমি শেরপুর এটা আমার আমি পুরো চৌষট্টি জেলায় কাজ করি আমি এক শুধু এক জেলা নিয়ে পড়ে থাকি না আমার এক নাসা নিয়ে পড়ে থাকার টাইম নাই তোর সব এক জুয়া নিয়ে পড়ে থাকে না এক নিয়ে পড়ে থাকে না পুরো বাংলাদেশ নিয়ে কাজ করি জানে মানুষের পাশে দাঁড়াই একজনের দেখা দেখি আমাদের আমি সবসময় বলতাম নাসা আমার ভাই কেন জানেন আমি ঠিক দিন পর্যন্ত সীমা অতিক্রম করে আগ সুযোগ দিচ্ছি জি নাসা আজকে স্ট্রিক্ট ঠিক আছে আমি বলে রাখি নাসার সাথে আমরা যদি হাতা করতাম আমার গাড়ির চাবি রেখে দিস দেন আমি চাবি চাইছি দায় নাই একবার দুইবার তিনবার চাইছি দেন আমি বলছি আমি চাবি নিব না আমার বাসায় যাইতে হবে না আমি শেরপুর পর্যন্ত যাব জাস্ট চাবি দিয়ে দিস হোয়াট ইজ দিস স্টিক হাতে নিতে চাও চাবিটা রাইখা দিতা হ্যাঁ দিয়ে দিয়া কেন চাবি এত হ্যাঁ আমার রাইখা দিতা এ আমার বাইন্দা রাখতা তুমি জানি না আমি শেরপুরের মানুষদের কাছে চকপাটুকের মানুষের কাছে এই শেরপুর জেলা এই শেরপুর সদর সহ আমি জাজপুরে দেশবাসীর কাছে এই বিচারটা দিলাম মানবিক কাজে বাধা এটা পুরো ঘটনা জানে একজন সাইমনের পাশে দাঁড়ায় নাই একজন সাইমনের পাশে দাঁড়ানোর জন্য বলছি আমাদের কন্টেন্ট একটা ফান্ড কালেক্ট করতে জানাই এই সিন্ডিকেট এই মাফিয়াগিরি এই সন্ত্রাসী শেরপুরে মাটিতে থেকে একজন কন্টেন্ট ক্রিয়েটর কিভাবে করে আমাকে দেখান আমি শেরপুর জেলার একটা কন্টেন্ট ক্রিয়েটর একটা একটা দেখান আমার অভিযোগ দেন আমাকে আমাকে দিয়ে একটা ক্ষতি হয়েছে যে যে স্ত্রী হাতে নিতে পারে আগামী